হে গাইস, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আবার আসলাম একটা ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও ছোটো মোটো। তো সকাল সকাল দেখেন এখানে চা রেডি করে নিয়েছি। সকাল সকাল চা খাবো। আমার মেয়েরা খাবে হচ্ছে এই যে কি বলে এগুলো, আমরা কিন্তু বোন বলি। তো এই বোনগুলো দিয়ে চা খাবে। আর আমি এখানে নিয়েছি সিলেক্স। তো সিলেক্সগুলো কিন্তু অনেক মানে ভালো আর কি, আমি গরম করে নিয়েছি। তো এগুলো দিয়ে আজকে চা খাবো। আমার মেয়ের স্কুল বন্ধ। তো তারপরে চা খাওয়ার পরে তারপরে আমার কি নিয়ে এসেছে, মাংস নিয়ে এসেছে। তো আমি মাংসগুলো একবারে মানে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। তো অত মানে ভিডিও মানে করা হয় না, কারণ হচ্ছে অনেক মানে কাজের চাপে থাকা হয়, স্কুল বন্ধ থাকলে আপনারা তো জানেনই অনেক কাজের কি হয়ে যায়। তো তার জন্য এখানে আমি মাংসটা রান্না করব। রান্না করার জন্য এখানে দেখেন সব মশলা দিয়ে, তারপর তেল, পেঁয়াজ সব কিছু দিয়েছি, দিয়ে এখন মেখে নিব, নিয়ে মাংসটা রান্না করব। মাংসটা রান্না করার পরে তারপরে আবার কিন্তু আমার ঘরে আবার মাংস আনলেও কিন্তু খালি মাংসতে হয় না, রান্না হয় না। তারপরে হচ্ছে আরও কোনো সবজি বা কোনো ভাজি কোনো কিছু একটা করতে হয়। তো তার জন্য আর কি এখানে দেখেন আমি মাংসটা, এখানে কিন্তু মাংসটা অনেকটাই দেড় কেজির মতো মাংস, কিন্তু ক্যামেরার মধ্যে কেন জানি মানে বোঝা যায় না যে এখানে দেড় কেজি মাংস হবে, তো বোঝাই যাইতেছে না ক্যামেরাতে। তো ওরকম হয় মাঝে মাঝে ক্যামেরার সামনে কি বলে যে তেল দিলে, কড়াইতে তেল দিলেও বোঝা যায় না যে ও একটু তেল মনে হয়। তো এরকমই আর কি। তো তারপরে হচ্ছে অনেক অনেকগুলো ভিডিওই আমি স্কিপ করেছি, এত কিও নেই। আর আমার হাজব্যান্ডটা আবার যদি কাজ তাড়াতাড়ি না হয় তাহলে আবার ওর একটু প্রবলেম হয়ে যায়, তার জন্য। তো দেখেন এখানে আমি এখানে এই যে কি নিয়েছি, সিম নিয়ে নিয়েছি, এগুলো ভাজি বানাবো। তো মাংস থাকলেও আবার কিন্তু ভাজি বানাতেই হয়, না হলে খালি মাংস দিয়ে হয় না। তার জন্য এখানে দেখেন আমি সিমগুলো কুটে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে হলদি লবণ দিয়ে তারপরে এখানে মরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে ভাজি বানিয়ে নিব। তো ভাজার পর তারপরে আরও অনেক কাজ আছে, কাজগুলো করতে হবে, স্কুল বন্ধ থাকলে তো জানেনই। তারপরে বন্ধুরা সব কাজ বাজ করে রান্না করার পর খাওয়া দাওয়া করা হয়ে গেছে। আর রাতের রান্নাও কিন্তু করে রেখে দিয়েছি, শুধু ভাতটা বানাবো এসে। তো আমার বড় মেয়েটা আর কি নাই, এক জায়গায় গেছে আমার আব্বা মার সঙ্গে বেড়াইতে গেছে। তো আমার ছোটো মেয়েটারও খুব বায়না আর কি, ও বেড়াইতে যাবে। তারপর আমার হাজব্যান্ড বললো যে চলো ওকে নিয়ে একটু ঘুরে আসি। আমার কি বলে আমার হাজব্যান্ডের সাথে একজনের বাড়িতে যাব। ওখানে জাস্ট আমরা ঘুরতেই যাব, কোনো খাওয়া দাওয়া করবো না, কোনো ওদেরকে জানানো হয়নি এমনিতে, মানে মেয়েটার বায়নার জন্য মানে ঘুরতে যাওয়া। এই যে দেখেন এখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর এখানে আমরা একটু মজা মিষ্টি নিব তার জন্য দাঁড়িয়ে আছি। তো তারপরে দেখেন এখানে বসে আছি, তার একটা কি এটা কি বলে মুরুখ ফুল, মুরুখ ফুলের মানে এত সুন্দর ফুল, আমার ছোটো মেয়েটা তো দেখে মানে পাগল হয়ে গেছে, এত মানে ফুল গাছ দেখে। অনেকগুলো ফুল গাছ, আমি আপনাদেরকে একটু গাছগুলো শেয়ার করব। তো দেখেন এখানে, আর আমি কিন্তু সবটা ভিডিওই করতে পারিনি, হয়তো আমরা চা খাইছি কি করেছি একটা ভিডিও করিনি, কারণ হচ্ছে আমাদের এই আমরা একদম গ্রামে থাকি, তো গ্রামের মানুষেরা আবার ক্যামেরা দেখলে একটু কি পায়, তার জন্য। তো দেখেন এখানে ফুলগুলো এত সুন্দর, মুরুখ ফুলের গাছ আর এত সুন্দর ফুল, মানে খুব সুন্দর ফুলগুলো। আমি আবার বললাম যে এগুলো কি ফুলগুলো ছিঁড়ে নিয়ে গিয়ে পানিতে রাখলে কি ঠিক থাকবে, ওরা বললো না, তো তার জন্য আনলাম না। তারপরে দেখেন এখানে অনেকগুলো ফুলের গাছ, মানে গ্রামে বাড়ি, তারপরে যে এত সুন্দর সুন্দর ফুলের গাছ, মানে খুবই সুন্দর। তো আমার ওখানে তো ফুল লাগানো কোনো সিস্টেমই নেই। তো তারপরে দেখেন এখানে একটা বড়াই গাছ, ও ওই যে আমরা যেগুলো বড়াই কিনে খাই এগুলো গাছ হয়েছে, বড়াইও অনেক মোটামুটি অনেক ধরেছে আর কি বড়াই। তো তারপরে দেখেন এই যে এখানে এখানেও একটা গাছ আছে। তো তারপরে ভাবতেছি আমরা এখান থেকে এখান থেকে যাব, যাওয়ার পর তারপরে আমার একটা ফুফুর বাড়ি আছে, ওখানে যাব। তো বন্ধুরা আমার ফুফুর বাড়িতে গিয়ে দেখি ও আমার ফুফুটা নেই। তারপরে ওখান থেকে আবার চলে আসলাম আরেকটা আরেকজনের বাড়িতে। তো আমরা শুধু ঘুরেই বেড়াইতেছি। তো এসে একটা নতুন বউ আর কি ওই ফাইটারে ছেলে কি করেছে, তো রুমটা ভালো লাগলো, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো দেখেন মানে খুব সুন্দর করে গুছগাছ করে রেখেছে, খুব ভালো লাগলো আর কি। তো দেখেন এখানে আর হচ্ছে এই যে আমার মেয়েটা ঘুরে বেড়াচ্ছে, ওখানে আমার হাজব্যান্ডও আছে। তবে আমার হাজব্যান্ড কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য কিন্তু আমার হাজব্যান্ডকে আমি ক্যামেরার সামনে আনি না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, অনেক কিছুই শেয়ার করলাম আপনাদের সাথে। তারপরে চলে এসেছি বাড়ি, বাড়িতে চলে আসার পর তারপরে মানে এখন কাপড় খুলবো আর হচ্ছে দুই একটা রিলস ভিডিও বানাবো ভাবতেছি, তার জন্যই রিলস ভিডিও বানানোর পরে তারপরে হচ্ছে কি করবো আর কি, কাপড় চেঞ্জ করব, করে তারপরে হচ্ছে রান্না করতে, রান্না বলে তো খালি ভাতটা বানাইতে হবে, দিনে যে মাংস সব কিছু বানালাম, তারপরে আর রান্না নেই। তো তারপরে এখানে দেখেন আমার হাজব্যান্ডটা গেছে একটু বাজারে, যাওয়ার পর এখানে গরম গরম চিকেন পাকোড়া পাঠিয়ে দিয়েছে। এখানে আমাদের ঘরের সামনেই দোকান, তো এখানে পাঠিয়ে দিয়েছে। তো এগুলো এখন খাবো, খাওয়ার পর রান্না করব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব, ভাবতেছি একটু একটু করে এভাবে ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।